হ্যাঁ, আপনাকেই বলছি, আপনি মোবাইল অথবা কম্পিউটারে গুগল ক্রোম ব্রাউজারটি ব্যবহার করে থাকেন? যদি ব্যবহার করে থাকেন তবে এই ভিডিওটি আপনার জন্য। চতুর্দিকে ভাইরাসের ছড়াছড়ি, কিন্তু আমরা কোনো কিছুতেই নিরাপদ না। আমরা একের পর এক হচ্ছে বিভিন্ন কিছু ব্রাউজ করতে হয়, বিভিন্ন সাইটে যাইতে হয়। তবে আপনি কি আদৌ নিরাপদ? আপনি যদি নিজেকে নিরাপদ রাখতে চান এবং ভাইরাস ফ্রি রাখতে চান এবং আপনার ব্রাউজারটি সেফ রাখতে চান, তবে এই ভিডিওটি আপনার জন্য। তো আমরা আজকে দেখাবো যে কীভাবে গুগল ক্রোম ব্রাউজার ব্যবহার করে আপনি অনলাইনে নিরাপদে থাকবেন এবং নিরাপদ ব্রাউজিং করবেন। সো দেখতে থাকুন কিভাবে গুগল ক্রোম ব্যবহার করে আপনি ভাইরাস ফ্রি থাকবেন এবং অনলাইনে নিরাপদে থাকবেন। So let's go. অনলাইনের এই যুগে নিজের মোবাইল এবং কম্পিউটারে নিরাপদ রাখতে কিংবা সেফ রাখতে আমি চলে যাবো গুগল ক্রোম ব্রাউজারে। এটা প্রত্যেকটা মোবাইল এবং কম্পিউটারে আছে। তো আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে গেলাম। যাওয়ার পরে এখান থেকে দেখেন থ্রি ডট, তো থ্রি ডটে আমি ক্লিক করবো। ক্লিক করার পরে এখান থেকে সেটিংসে চলে যাবো। আপনার মোবাইল থেকে করতে পারেন। সেটিংসে যাওয়ার পরে এখান থেকে হচ্ছে যে আপনি দেখে নেবেন হচ্ছে যে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এই যে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এখানে ক্লিক করবো। ক্লিক করার পরে স্ক্রল করে নিচের দিকে যাবো। দেখুন এখানে যাওয়ার পরে সিকিউরিটি, যে সিকিউরিটি অপশন দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে যে আমি ট্যাপ করবো। ট্যাপ করার পরে স্ক্রল করে নিচের দিকে যাবো, নিচের দিকে যাবো। এখানে দেখুন এক একটা ব্রাউজারে এক এক রকম থাকতে পারে। তো এই এই অপশনটা আপনি খুঁজে দিবেন, secure connection, always use secure connection. তো দেখুন এটা যদি আমি এটা অন করে দিই, আমার কাজটা হচ্ছে শেষ। এখন এটা অন করলে হচ্ছে যে আপনার যে কোনো ওয়েবসাইটে প্রবেশ করার সময় আপনাকে অ্যালার্ট দেবে, কিংবা হচ্ছে একটা যেটা আপনি নিরাপদ মনে করবে না গুগল ক্রোম ব্রাউজার, সেটা করে আপনাকে প্রবেশ করাবে না, তো একটা ওয়ার্নিং দেবে। তো এটাই হচ্ছে যে আপনার special tips and tricks Google Chrome ব্রাউজারের জন্য। সো আশা করি সকলে উপকৃত হয়েছেন। আর এই চ্যানেলে টেক রিলেটেড ভিডিও আপলোড করা হয়, আশা করি লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।